তো hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও হ্যাপি হ্যাপি। হ্যাঁ, তো কি কি করছি আজকে আমরা বলে দে, বলে দে না কথা বলে দে, এটা বলে দে, বল বল হোলি খেলছি। হ্যাঁ বল, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, আর লাইক করবে, আর কেমন হয়েছে কমেন্ট। হ্যাঁ, আমরা আজকে হোলি খেলা হচ্ছে। তোমরা আমাদের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবো আমরা কিভাবে হোলি খেলি। তোমাদের হোলি তো গেল, তোমরা তো কেউ নিমন্ত্রণ করলে নি, আজকে আমরা নিমন্ত্রণ করছি, তোমরা চলে আসবে আমাদের হোলি খেলতে। তো শুধু জলে তো ভিজে গেছি চারদিকে, আর যে চুনুর অবস্থা খারাপ খারাপ করে দিচ্ছে। এই তো, তো ভিডিওটা কন্টিনিউ দেখবে।
তো এখন যাচ্ছি আমি নাচের দিকে, নাচ কি হচ্ছে। আর এদিকে এখানে আমার বড় বড় বাবা মানে বাড়ি যাওয়ার জন্য ওরা রেডি হয়ে যাচ্ছে, এখানে মায়ের সাথে গল্প করছে একটু। তো আর আমি যাচ্ছি একটু দেখতে যে কেমন নাচ গান হচ্ছে, টুকটুক দেখে নিই আমিও। আর এদিকে আমার জল মানে জলে ভিজে আমার অবস্থা খারাপ, গলাও ধরে গেছে অনেকটা। তোমরা হয়তো কথা শুনে বুঝতে পারছো। আর চিকচিকাটা হাতে নিয়েছি মোবাইলটা ঢুকাবোর জন্য, তাহলে জল মানে জলটা আমার ঝিটিয়ে আমার মোবাইল ভিজে দেবে, আবার মানে গাল খাবো। আর দেখো চলে আসছি, আন্দাল কাঁদালে যাচ্ছি, দেখি ওইখানে আসরটা কী হচ্ছে, কেমন নাচ গান হচ্ছে বাবা দেখি। ও মা গো, এখানে কি হচ্ছে? তোমাদের দাদা ভাই এরকম দুজনের মাঝে নাচ করছে, একটু লাজ লজ্জা লাগছে না? আমাকে ছেড়ে দিয়ে অন্য লোকের সাথে নাচ করছে, আস্পর্ধা বেড়ে গেছে। কিন্তু সেরকম বন্ধু নয়, কোনো মাইন্ড করি না, আমিও কারোর সাথে নাচতে পারি। আজকের দিনটা পুরো ফুল এনজয়, ফুল এনজয়। আর এরা কত সুন্দর নাচছে দেখো। আর এই যে কাকিমাটা পিছনে ছুটে ছুটে নাচছে, না পারলেও আজকের দিনটা এত এনজয় করেছে না, মানে ধারণার বাইরে। আমি তো অর্ধেক জলে ভিজে গেছি, সবাই এখানে ভিজে গেছে। আর দেখো তো জামা প্যান্ট পুকুরে গামছা মাথা দিয়ে তো জল ঢেলে দিচ্ছে, ভাবছে ওরা ভাবছে কাদা, কিন্তু আমরা কাদা রং মাখামাখি কোনো সিস্টেম নেই আমাদের এই উৎসবে। আর আমার পিসিমণিও দেখছো লাস্টে ধরেছে, বালতি নিয়ে ধরেছে। আর এরা এখানে কি করছে দেখো, কি করছে, একে কি করছে, তোরা নাচ করছো কেন, তো কিসের মজা। আর এত রোদ দেয়া দেখো, বোনও আমাকে নমস্কার জানাচ্ছে, নমস্কার নমস্কার। তো তোমরা সবাই দেখছো ভিডিওটা, অবশ্যই স্কিপ করবে না, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, এখন সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কমেন্ট করবে ওর নাচটা কেমন হয়েছে। দেখো নাচ করছে দুজনের মাঝে, তাও আবার ওরা তিনজনেই নাচছে, কতটা এনজয় পেয়েছে। আর তোমাদের দাদা ভাই এখানে কী বলছে দেখো শোনো।
দেখি এদিকে।
তো তোমাদের দাদা ভাইয়ের ফোন নিয়ে আমি একটু ওস্তাদি করছিলাম, ওস্তাদি বলতে ভিডিও করছিলাম, সেই জন্য আমাকে বকাবকি করছিলো যে আমার ফোনটা যদি জলে ভিজে তো তোর ফোনের বারোটা বেজে যাবে, এরকম বলছে। আর এ দেখো মানে ধামসা মাদল বাজলে এত তালে তালে নাচ করতে পারে না এরা, দেখো সবাই নাচ করছে, আমি এখানে পিছনে শুধু ক্যামেরা নিয়ে বসে আছি শুধু, মানে আমরা দুজন যে কী করি।
আমরা কি করছু?
আর এখানে চুনু কী বলছে জানো?
হাই করে দে, টাটা কর।
দাঁড়া, ধর ধর, আমার হাতটা ধর।
তো এরা সবাই আখড়ার দিকে যাচ্ছে, তোমরা আগের ভিডিও দেখেছো আখড়াটা কেমন সাজানো হয়েছে।
মুখে কেন লিছি সে হাতে ধর।
তো এখন রৌদ্র প্রায়, আর এখন যাচ্ছে আখড়ার দিকে, নাচ গান হবে। অনেকক্ষণ মাইকের নাচে মানে মাইকের গান বাজাচ্ছিল, দেখেছো তোমরা ভিডিও। আমাদের উঠানে রেখে দিয়ে গেছিলো, চার দুটা ফোর ছিল, তো সেগুলা দিয়ে নাচ হচ্ছিলো। তো ওগুলা এখন বন্ধ হয়ে গেছে, সবাই বলছে ধামসা বাঁধলে নাচবো। তো চলো আখড়ার দিকে যাওয়া যাক। আর এখানে একটা, কারণ সবাই যে যার বালতি নিয়ে এসেছিলো, তো বালতি যারা যারা নিয়ে এসেছিলো তারা বালতি এখন খুঁজে পায়নি, কেননা এই সময় বালতি মালতি সব হারায় সবাই।
চল যাবো পরে পরে, বল আমার জেঠিমার সাথে যাবো।
আমি তো আগাম আগাম আমি ঘর ঢুকে দিয়েছি বালতি, বাবা কেউ জল ঢালতে এসে আমার বালতি আমাকেই ঢালবে, এটা কখনো হয়? তোমাকে যদি জল ঢালতে হয় তোমাদের ঘর থেকে বালতি নিয়ে এসো, আমাকে জল ঢালো, আমি অবশ্যই জল ঢালবো। আর দেখো বুনুদের নাচ শেষ হচ্ছে না, অনেক অনেক মানে ধরেছে ওরা, দুজন চারজন ধরেছিল, তো চারজন।
আলিং কেন আলিং আলিং কমা। এ বাবা আপনাকে পেন আছে আলাদা বলে না। হ্যাঁ চুনু
তো এখন যাচ্ছি আমরা আখড়ার দিকে। আর এদিকে দেখাচ্ছিলাম, আর এটা আমার যা হয় আমাদের বাড়ির মানে মেজদা, তো তাদেরকে দেখাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম লোকগুলা কত করে সবাই দেখছি, আমি ভিডিও করছি।
আমি নাচছি হচ্ছিলাম তো ব্লগ বানাবো নি।
আরে দেখো এদের দুজনের নাচ, সত্যি তো নাচে আলাও হচ্ছে আর কিছু না, কতটা এনজয়। মানে এই সময়গুলো আর মনে হয় ফিরে পাওয়া যাবে না, কদিন পরে যে আবার এই দিনগুলো আসবে। আমি তো শুধু টেনশন হচ্ছে, আমি তো এই কটা মাস যে কি করে পেরাবো, এই দিনটা না আমার ভুলার নয়, এটা কত স্মৃতি লোকের থাকে।
কি করবি? লাইক দিবি? হ্যাঁ
তো এখানে যাচ্ছি আমরা আখড়ার দিকে, আখড়ায় একটু নাচ গান হবে। তো বুনুরা আগায় গেছে, আমিও যাচ্ছি ওদের পিছনে।
আর উনি চিকেও করা বল লো কান্দে আসছে
আমি একটু ঘর গেছিলাম, আমার খারাপ অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর দেখছো মাঠে ঘাটে গরু নিয়ে মানে মস্তারি করছিল কিছু লোক।
উনকিন মারে
তো এখানে দেখো আমার কেমন অবস্থা।
আর মাইকে নাচে নাচ করছিল, তো আমি মিউজিকটা দিলাম না, যেহেতু কপিরাইট মাইরে দেয় সেই জন্য মিউজিক দিলাম না।
হাই,
আর এদিকে তো নাটক পয়সা করা
এটা হচ্ছে আমার বুনু, এটা আমার বুনু। আমি সব থেকে লাস্ট বড়।
ও লাটু সব থেকে লাটু।
বড়।
আর এখানে আমার গলা এত বসে গেছে আমি চিল্লাতেও পারছি না, কিন্তু আমার এরকম মানে এরকম মুভমেন্টে না ভীষণ চিল্লাতে ইচ্ছা করে, কেন কিসের জন্য জানি না।
এইখানে এইখানে আয় না, পিছনে না, এদিকে দেখে ক্যামেরা হচ্ছে।
আর তো আমার ক্যামেরা আগে আগে যে আমার দেওয়ার একটা, এ আমার পাড়ারই, ও আমার বলছে আমার ভিডিও করছিল, মোকেও একটু দেখাচ্ছিল।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ও তো পুরো নাচ জন্য একবারে মানে ফুর্তি উথলে উঠছে, সবাই দেখো তাকাচ্ছে।
দাঁড়া না, কি নাচ করছে।
তো যেহেতু আমার দেওর হয়, আমার বোনকে নিয়ে একটু নাচতে যাবে, তো নাচতে গেলো। আর বোন হচ্ছে বালতি ছাড়ছে, ওটা আমাদের ঘরেরই বালতি ছিল, বালতি ছেড়ে যাওয়ার জন্য বালতি হারাই গেলে বালতি খুঁজে পাওয়া যাবে না। তো এখানে অনেকেই নাচছিল, আমার কাকা পিসা সবাই এক এনজয় করছিল। আর আমাদের পাড়ার ছানাগুলো বাজাচ্ছিলো। আজকে আপনার বাজাবার মতন কেউ ছিল না, কিন্তু খুব মাস্তি হয়েছে, খুব মাস্তি। এদের দুজন সবচেয়ে বেশি মাস্তি করেছে মনে হচ্ছে। আর আমার এটা পিসামশাই, পিসামশা বালতি এত রোদ লাগছে, ওর টাকটা মানে ফেটে যাচ্ছে। আর এখানে সবাই আমরা আখড়া থেকে আসার পরে এদের কীর্তিগুলো দেখো, এরা মানে ছেলেরা বিশেষ করে মানে সবাই যখন থাকে না এতটা এনজয় করতে পারে না, তার জন্য এরা মানে একা একা এনজয় করছে। টানা এছাড়া কাদা মেখে ভূত হয়ে গেছে। আমাকে যা হাসি লাগছে ভিডিওটা দেখার পরে, নিজে নিজে হাসি লাগছে আমি যে এটা কী ভিডিও, এটা কী নাচ এদের, আমি তো বুঝে উঠতে পারছি না। তো কমেন্ট করে জানাবে এনাদের নাচটা কেমন হয়েছে। খুব মানে কাদা এখানে শুকনা ছিল, এরা এসেই কাদা করে দিয়েছে, যে যেমন পাচ্ছে নাচছে মানে। আর যে জল হয়েছিল তো সেই জন্যে কাদা হয়ে গেছে এইখানটায়। আর এই যে ফোর দুটাকে ঢাকা দেওয়া হয়েছে, তো ওরা ওই আওয়াজে নাচ করছিলো। আর বলবে সেদিনে খুব এনজয় হয়েছিলো এদের, মানে এনজয় সত্যি এদের হচ্ছে এনজয়, এরা হচ্ছে কোনোদিন ভুলতে পারবে না এই দৃশ্যগুলা। হয়তো যদি ভিডিও আমার দেখে অবশ্যই কমেন্ট করে যাবি রে ভাই কি দাদা, যারা যারা আমার দেখছো, মানে আমার সাথে যারা ফ্রেন্ড আছে তারা দেখছো, তো কমেন্ট করে যাবে যারা এখানে নাচ করছে যে কেমন নাচ করছিল, কিসের জন্য এত তোদের ফুর্তি নাচ। তো যেহেতু ওদের দুপুর হয়ে গেছে, দুপুর খাওয়া দাওয়ার পরে স্নান টান করে এরা আবার নাচছে। রাত্রেবেলার নাচটা দেখো, মানে সেদিন হচ্ছে সকাল থেকে রাত অবধি নাচের শেষ নাই। মহিলারা মানে মেয়েরা সেধারে নাচছিলো আর ছেলেরা এধারে নাচছিলো। আর এই দেখো আমার ভাই আগে, তারপরে আমাদের পাশের ঘরে একটা দেওয়ার ছিল, তারপরে আমার বুনু, তারপরে আমার ভাসুর মেয়ে, তারপরে যে আমাদের ক্যামেরাম্যান, সবাই এরা সবাই পাড়ারই সব মেয়ে ছেলেগুলো সবাই মিলে নাচ করছিলো। মানে রাত হচ্ছে না 10টা 11টা বাজে, তবুও নাচের শেষ নাই। তো আমার প্রচণ্ড ঘুম লাগছে, খিদাও লাগছিলো, সেই জন্য আমি বাড়ি যাওয়ার জন্য এসে মা আর বুনু বলছিল যে এই নাচটা নেচে দিই, তারপরে যাবো তারপরে যাবো। আর তো ভাই মানে অনেকক্ষণ পরে আমার সামনে সেরকম নাচেনি, কি এবছর কি মনে করে নাচলো, নাহলে আমার ভাই আমার সামনে কোনোদিন নাচেনি। তো চলো এই পর্যন্ত, নেক্সট ব্লগ আবার দেখাচ্ছি।